আজকে আপনাদের দেখাবো Realme eight i L C D light solution. ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব? প্রথমে আমরা ডিসপ্লে কানেক্টারে দেখব। ডিসপ্লের এক নম্বর প্রিন্টে আছে এলইডি এলইডি প্লাস, তিন নম্বর প্রিন্টে আছে এলইডি অন মাইনাস, চার নম্বর আছে এলইডি টু মাইনাস, আট নম্বরে আছে এলসিডি সিএবিসি লাইন। আমরা প্রথমে লাইনের রিডিংটা দেখব, তারপর আমরা যদি রিডিং মিসিং থাকে আমরা লাইনটি জাম্পার করে দিলেই, কোনো লাইন যদি মাইর খায় কাটা পড়ে তাহলে আমরা লাইনটি জাম্পার করলেই লাইট চলে আসবে। আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টর দেখতে হবে রিডিং ঠিক আছে কিনা। ডিসপ্লে কানেক্টরের আমরা দেখব এলইডি প্লাস রিডিং হচ্ছে zero point five nine six, তারপর আমাদের এলইডি অন মাইনাস রিডিং হচ্ছে zero point five nine eight seven four, তারপর এলইডি টু মাইনাস রিডিং হচ্ছে zero zero point five seven four, তারপর আমাদের আট নম্বর লাইন রিডিং হচ্ছে zero point five nine five L C D C A B C line. আমাদের যদি রিডিং রিডিং মিসিং থাকে যে কোনো একটি, এমনি এক এক মিটারে কম বেশি দেখা যাবে, সব মিটারে একরকম রিডিং দেখা না, কম কিছু কম বেশি থাকে। আমরা এই লাইনটি জাম্পার করার জন্য আমাদের এলইডি প্লাস লাইনটি জাম্পার করতে পারবো আমরা এখান থেকে। রিডিং এখানে দেখবো রিডিং আছে কিনা, তারপর আমাদের L E D minus L E D on minus লাইনটি এখান থেকে জাম্পার করব। আমরা দেখবো লাইনে রিডিং আছে কিনা আগে, তারপর লাইনটি জাম্পার করব। এখানে যদি রিডিং না থাকে তাহলে আমাদের পরবর্তীতে কোথায় রিডিং আছে তা দেখতে হবে। তারপর আমাদের আট নম্বর লাইনটি আছে এলসিডি সিএবিসি লাইন, এই লাইনটি জাম্পার করবো এখান থেকে। তারপর আমাদের এলইডি টু মাইনাস লাইনটি জাম্পার করবো এখান থেকে। যদি আমাদের রিডিং ঠিক থাকে, লাইট না আসে, তাহলে আমরা এই লাইটিং কয়েলটা চেঞ্জ করবো আগে। যদি এখানে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে লাইটিং কয়েল খারাপ হয়, আমরা কিন্তু লাইটিং কয়েল চেঞ্জ না করে চেঞ্জ না করেই আমরা এই লাইটিং আইসি তুলে ফেলি। তারপর আমাদের বিপিএস পাওয়ারটি আসে কি না তা দেখতে হবে, বিপিএস পাওয়ার মিসিং আছে কি না, এগুলো চেক করে তারপর হচ্ছে যে আপনার লাইটিং আইসি তুলবেন। তো আগে আমরা হুট করে লাইটিং আইসি তুলে ফেলি, পরে কাজ করা সম্ভব হয় না। পরে লাইটিং আইসি ওই আপনি যখন হিট দিয়ে তুলবেন অত সময় হিটেই লাইটিং আইসি ফিউজ হয়ে যায়, তখন পরবর্তীতে আপনার আরেকটি আইসি খুঁজতে হয়, খুঁজতে লাগাতে যদি আপনার কাছে আরেকটি আইসি না থাকে তাহলে তো আপনার এটা লাইট আপনি আনতে পারবেন না, তখন এটা অন্য দোকানে চলে যাবে, আপনার হাতে আর এটা সাকসেস হবে না। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা কাজ আপনার ভেবে চিন্তে তারপর সুন্দর করে করতে হবে, কারণ একজনের মূল্যবান সম্পদ আপনার হাতে দিছে, এটা আপনি আপনার দ্বারা ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।